Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি Google Play Store mining app share করব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে সবাই দ্রুত পার্টিসিপেট করবেন, কেননা আজকে আপনি এখান থেকে এই ATOK Mining থেকে যে ATOK টোকেনটা মাইনিং করবেন, এটা হয়েছে ওনাদের নেটিভ টোকেন এবং এই ATOK টোকেনটা কিন্তু অলরেডি আনঅফিসিয়ালভাবে বাই সেল চলে, ঠিক আছে। আপনি চাইলে সরাসরি এখান থেকে মাইনিং করা ব্যালেন্সটা আমার কাছেও সেল করতে পারেন। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা, যেহেতু পাই এবং সিদ্রের মতো এই প্রজেক্টটা থেকেও আনঅফিসিয়ালভাবে বাই সেল শুরু হয়ে গেছে। তো সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই প্রজেক্টের একটা হালকা অফিসিয়াল ওয়েবসাইটটা দেখাই দিছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি অ্যাটকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এটা কিন্তু অলরেডি অ্যাপ স্টোর এবং গুগল প্লে স্টোর দুটোতেই আছে। আর এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ন্যায় কাজ করবে, ঠিক আছে। এখানে আপনি বিভিন্নভাবে মাইনিং করতে পারবেন, ঠিক আছে, বিভিন্ন প্রকার টোকেনগুলো ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে এগুলো আর দেখাচ্ছি না, আপনাদেরকে আরেকটা জিনিস শুধুমাত্র দেখাই দিচ্ছি। এই যে অ্যাটকের যে অফিসিয়াল টুইটার চ্যানেল, এটা কিন্তু একেবারে ব্লু টিক মার্কে ভেরিফাই একটি টুইটার চ্যানেল এবং এখানে যা বলার বলে দিচ্ছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এবং এখানে অলরেডি কিন্তু আটান্নকে কমিউনিটি হয়ে গেছে। প্রজেক্ট কিন্তু একেবারে নতুনও এবং খুবই স্ট্রং একটা প্রজেক্ট, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। কীভাবে আপনারা এই ATOK Mining অ্যাপসটাতে মাইনিং করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা যে কাস্টমার অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা সাইন আপ লিঙ্ক দিয়ে রাখবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে হবে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে হান্ড্রেড পার্সেন্ট সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যেখানে কিন্তু আমি প্রজেক্টের নাম লিখে দিচ্ছি ATOK Mining Play Store mining apps power by ATOK social, অর্থাৎ এটা কিন্তু নিজস্ব তারা সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে আছে। তো যাই হোক, এখান থেকে স্ক্রল ডাউন করবেন, এখানে কিন্তু করে নাম লিখে লিখেছি ATOK, আর এখানে যা বলার বলতেছি। তো আর এখানে দেখেন একটা সাইন আপ লিঙ্ক দিচ্ছি, এই সাইন আপ লিঙ্ক থেকে বেসিক্যালি আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে একটা রেফার কোড দেওয়া আছে, যদি লাগে সেক্ষেত্রে আপনারা এখান থেকে টাচ করে ইউজ করবেন, ঠিক আছে। আর এখানে অটোমেটিক্যালি আসলে রেফার কোডটা বসে যাওয়ার কথা। তো যাই হোক, আপনারা যে কাস্টমার এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে প্রথমে এই রেফার কোডটা টাচ করে কপি করে নেবেন। তারপর এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, আপনার সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে সরাসরি অ্যাপসটাকে ইনস্টলটা ক্লিক করুন, ক্লিক ইনস্টল। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা ডাউনলোড হবে। ডাউনলোড করার পর আপনার সামনে ঠিক এরকম একটা কন্টিনিউ অপশন চলবে, আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করুন, ঠিক আছে। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা আস্তে আস্তে ওপেন হবে। তো এখানে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে এরকম হবে। তো আপনি এখান থেকে ইংলিশ আছে, ইংলিশটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো ইংলিশ সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করবেন, এরকমই যাইতে থাকবে, ওয়েট, এখান থেকে ওয়েট, এখান থেকে ওয়েট, এখান থেকে ওয়েট, এখান থেকে ওয়েট। এখানে আসার পর এখানে দেখেন কি বলছে, ক্রিয়েট অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন তারা নিয়ে আসছে, ঠিক আছে। এবং এখান দেখেন কি বলছে এন্টার your email, অর্থাৎ এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তারপর এখানে হচ্ছে রেফার কোড অপশনাল, রেফার কোডটা কিন্তু সবাই ইউজ করবেন। রেফার কোডটা ইউজ করলেই কিন্তু আপনি দশটা ATOK পাই যাবেন সাথে সাথে, ঠিক আছে। আর এখানে একটা কথা বলি, রেফার কোডটা যদি আপনার এখানে অটোমেটিক বসে যায় সেক্ষেত্রে কিছু করার দরকার নাই, কিংবা আপনি যে কাজটা করবেন যদি এখানে অটোমেটিক না বসে সেক্ষেত্রে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে আপনি এখানে আসবেন, এখানের সাথে সাথে এই রেফার কোডটা আপনারা সবাই টাচ করে এখানে বসাই দেবেন, ঠিক আছে। অটোমেটিক বসে গেলে কিছু করার দরকার নেই, আর না বসলে এখানে ম্যানুয়ালি বসাই দেবেন, ঠিক আছে। নতুবা স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন এটা বসাই দেবেন। আর এখানে দেখেন আপনার এখানে তারা আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, এখানে দেখেন কি বলছে এন্টার your email, R email অ্যাড্রেসটা দেবেন কীভাবে, এখানে দেখেন লাস্টে কিন্তু at the rate Gmail dot com আছে। আপনি শুধুমাত্র আপনার ইমেলের যে প্রথম অংশটুকু আছে অ্যাট the রেটের আগে সেই অংশটুকু এখানে বসাইয়ে আপনি এখানে সাবমিট করবেন, ঠিক আছে। অর্থাৎ ইমেলটা কিন্তু সম্পূর্ণ টাইপ করা লাগবে না, আপনার অ্যাট the রেটের আগে যে অংশটুকু আছে ঠিক ততটুকু অংশ এখানে বসাই দেবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখানে দেখাই দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু আমার ইমেলের অ্যাট the রেটের আগের অংশটুকু বসেছি এবং এখানে রেফার কোডটা আমি নিজেও একটা ইউজ করছি, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল আছে যেটা, এটা এখানে ইউজ করবেন, ঠিক আছে। তো ফাইনালি এখানে কী করবেন, এই যে সাইন আপটা ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন বলছে I am not a robot, আপনি এখানটা ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এই ফায়ার হাইড্রেন্ট, অর্থাৎ এখানে আমি এইগুলো টিক মার্ক করবো। আপনাকে এখানে যেগুলো টিক মার্ক করতে বলবো এখানে লেখা থাকবে, লেখা দেখে এগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিছি। তো তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করবে, এখানে তারপর বলছে ট্রাফিক লাইট, আপনি এইটা এইটা এগুলো দিয়ে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমার চলে গেছে, আমার ইমেলে কিন্তু তারা একটা কোড দেবে, এখানে একশো আশি সেকেন্ডের ভিতরে এই কোডটা এখানে বসাইতে হবে, ঠিক আছে, অনেক বড় সময়। তো দেখেন আমি কিন্তু মেলে চলে আসছি। মেলে আসার পর এই যে ATOK থেকে একটা মেল দিচ্ছে, আমি গতকাল রাত্রে বারোটা উনিশে পার্টিসিপেট করছি। আমি যদি এখানে ক্লিক করি তো এখান থেকে তিরিশ সাতচল্লিশ ছেষট্টি এই কোডটা কী করতে হবে, সরাসরি এই যেখানে বসাই দেবে, ঠিক আছে। তো বসাই দেওয়ার সাথে সাথে দেখেন কি বলছে ক্রিয়েট এ পিন। আমি কিন্তু এখান থেকে এই কোডটা, এই যে এই কোডটা এখানে বসাই দিছি, অটোমেটিক এরকম একটা অপশন চলে আসছে ক্রিয়েট এ পিন। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এখন একটা পিন নাম্বার সেট আপ করতে হবে, যে পিনটা কিনে আপনার থাকবে। আর পিন নাম্বারটা কিন্তু ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে আবার আমি কনফার্ম পিন দিছি, একই পিন দুইবার দিছি। তো ফাইনালি দেখেন এরকম আসবে। তো আপনি এখানে while using this apps click করবেন। তো ফাইনালি এখান থেকে যে নট নাওতে ক্লিক করে দেবেন, ঠিক আছে, নট নাওতে ক্লিক করবেন। তো ফাইনালি আপনাকে দেখেন কি বলছে you you receive ATOK reward, অর্থাৎ আমি কিন্তু এখানে দশটা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি রেফার কোডটা ইউজ করার কারণে। আপনারাও করবেন, তাহলে দশটা পাবেন, আর না হলে আপনার দশটা টোকেন ইনকাম করতে আপনার অন্তত অনেক দিন লাগবে। তো কালেক্টে ক্লিক করো, কালেক্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি এখানে মাইনিং করতে হবে। তো মাইনিং করার জন্য এখান থেকে একটা অপশন আছে, এই যে ডেইলি রিওয়ার্ড, আপনি এখানে চেক করবেন। একদিন চেক করলে মাত্র কিন্তু পয়েন্ট জিরো সেভেন দেয়। তো আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যালাউতে ক্লিক করুন। অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে মাইনিংটা চালু হয়ে গেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখান থেকে আপনাকে এই মাইনিংটা চালু করার পর আপনাকে রেফার করতে হবে। রেফার করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আছে রেফার প্রোগ্রাম। আপনি যদি এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু রেফার লিঙ্কটা আপনি কপি করে আপনার ফ্রেন্ডসে শেয়ার করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার রেফার কোড। আর এখানে ইনভাইটে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডসে আপনি সরাসরি শেয়ার করতে পারেন যে কোনো আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে। এটা হচ্ছে মূলত সিস্টেম, আমি দেখা দিচ্ছি। তারপর এখান থেকে একটু ব্যাগে যান, ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, এই যে অ্যাভাটার আছে, আপনি এখানে ক্লিক করে আপনার কিন্তু এখানে বিভিন্ন প্রকার অ্যাভাটার আছে, এগুলো আপনারা দেখতে পারেন। তো এগুলো আমি আপনার সাথে এখন দেখাচ্ছি না। এখানে এনএফটি রিদিম আছে, আপনি কিন্তু এখানে জয়েন করার সাথে সাথে একটা এনএফটি পাই যাবেন। এই একটা এনএফটির দাম কিন্তু এখানে দেখেন যে six point six seven ATOK, ঠিক আছে। এরকম হয়তো আরও কোনো এনএফটি এনএফটি ভবিষ্যতে আমাদেরকে দিতে পারে। আর এখানে কিন্তু একটা অপশন আছে এই যে ম্যানেজ, আমি এটা একটু পরে দেখাচ্ছি। তারপর এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার আরও অপশন অপশন কামিং সুন নিয়ে আসে। এখানে যদি ক্লিক করেন, এটা হচ্ছে মূলত একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। এখানে কিন্তু আপনি ভিডিও কন্টেন্ট আপলোড করতে পারবেন, বিভিন্ন প্রকার ভিডিও লাইক করতে পারবেন, ফটো শেয়ার করতে পারবেন, ঠিক আছে। এখানে এই ফাংশনগুলো তারা কিন্তু নিয়ে আসছে। তা এটা হচ্ছে মূলত অ্যানাউন্সের অপশন। এখানে কিন্তু আপনি বিভিন্ন প্রকার অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট এই প্রজেক্টের দেখতে পারবেন। এখানে তারা কিন্তু এগুলো দিয়ে যাচ্ছে, ঠিক আছে। খুবই এক্সক্লুসিভ প্রজেক্ট, আমি আবার বলে গেলাম। আপনি এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি চাইলে এখান থেকে আপনার প্রোফাইল পিকচারটাও চেঞ্জ করতে পারবেন, এরকম কিন্তু অপশন অপশন এখানে আছে, ঠিক আছে। ফাইনালি আমি আপনাদেরকে যদি এখান থেকে আরেকটা অপশন দেখাই, সেটা হচ্ছে মূলত এখান থেকে আসলে কীভাবে আপনারা সেল করবেন, কীভাবে আপনারা পেমেন্ট নেবেন, সেটাও কিন্তু এখানে অপশনটা আছে। অর্থাৎ আনঅফিসিয়ালি কীভাবে বাই সেল করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তারপরে এখান থেকে একটা অপশন আছে ম্যানেজ। আপনি যদি ম্যানেজে ক্লিক করেন, ম্যানেজে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এই যে ট্রান্সফারের অপশন আছে। আপনি কিন্তু এখান থেকে রিসিভ অ্যাড্রেস দিয়ে এখানে ম্যাক্সে ক্লিক করে ট্রান্সফার করতে পারেন আপনার টোকেন। তারপর এখানে আরেকটা অপশন আছে দেখেন রিসিভ, ঠিক আছে। ধরেন আপনি আমার কাছে সেল করবেন, ঠিক আছে। সেল করতে হলে আমি আপনাকে যে অ্যাড্রেসটা দেবো সেই অ্যাড্রেসটাই আপনি এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে আপনি এখানে অ্যাড্রেসটা বসিয়ে আপনি অ্যামাউন্টটা দিয়ে এখানে ম্যাক্সে ক্লিক করে এখান থেকে ট্রান্সফার করবেন স্টেপ বাই স্টেপ। আর যদি কেউ আপনার কাছে রিসিভ অ্যাড্রেস চায়, সেক্ষেত্রে আপনি রিসিভে ক্লিক করে রিসিভে ক্লিক করার সাথে সাথে এখানে রিসিভ অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে আপনি আমাকে দেবেন। তারপর আপনার কী করবেন, টোকেনটা এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে আপনি আমার কাছে পাঠিয়ে দিলেই আমি আপনাকে মানে ডলারটা দিয়ে দেবো, টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে। এরকম কিন্তু ফাংশন তারা আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুবই একটা ইউনিক প্রজেক্ট, কোনোভাবেই কেউ মিস করে না। মিস করলে কিন্তু হয়তো আফসোস করা লাগতে পারে। ATOK টোকেন যেহেতু ওনাদের নেটিভ টোকেন, সেক্ষেত্রে আশা করি অ্যাটকের ভ্যালুটা ভবিষ্যতে ভালো হবে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।